সেই কাজ আমরা করছি। দেখুন, এই যে ধুলাগড়ে আজকে আমরা দাঁড়িয়ে আছি, আজ থেকে দু বছর আগে পাশেই ধুলাগড় অঞ্চল, এই ধুলাগড়ের নাম এটা আমাদের যন্ত্রণা। পশ্চিমবাংলার মানুষ খবরের কাগজের প্রথম পাতায় ধুলাগড়ের নাম কেন পড়েছে? পশ্চিমবাংলার খবর মানুষ খবরের কাগজের প্রথম পাতায় ধুলাগড়ের নাম এই কারণে পড়েছিল যে ধুলাগড়ে ধর্মে ধর্মে সংঘর্ষ লেগেছে, যে জিনিস কোনোদিন কল্পনা করতে পারতো না এর আগে কেউ। যেদিন বামফ্রন্টের সরকার ছিল, সেই সরকারের দশটা সাফল্য থাকতে পারে, সেই সরকারের দশটা ব্যর্থতা থাকতে পারে, কিন্তু মাথা উঁচু করে একটা কথা বলতে পারি, এবং বামপন্থী বলে কথা বলছি না, পশ্চিমবাংলার মানুষ, আপনি যদি তৃণমূল কংগ্রেসের সমর্থক হন, আপনি যদি বিজেপির সমর্থক হন, আপনি যদি কংগ্রেসের সমর্থক হন, আপনি যে দলেরই সমর্থক হন না কেন, আপনি যদি বাঙালি হন, বাংলার মানুষ হন, বামফ্রন্টের আমলে পশ্চিমবাংলার মানুষের তিনটে গর্ব ছিল। এক, আমাদের রাজ্যে নির্বাচিত জনপ্রতিনিধিরা, পঞ্চায়েতের মেম্বার, এমএলএ, এমপি, কাউন্সিলর, মানুষের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিরা গরু ছাগলের মতো হাটে বাজারে বিক্রি হয় না, পাল্টি খায় না। দুই, আমাদের রাজ্যের জনপ্রতিনিধিরা তারা মানুষের পাশে থাকে, মানুষের লড়াই থাকে, মানুষের মিছিলে থাকে, তারা মানুষের টাকা চুরি করে মানুষের পকেট মেরে চোরের মতো জেলে থাকে না। আমাদের রাজ্যের কোনো জনপ্রতিনিধি, কোনো নেতা, কোনো মন্ত্রী। এবং তিন, আমরা এই বাংলার মানুষ, আমরা টিভিতে হিন্দি সিনেমায় দাঙ্গা দেখতাম, আমরা দাঙ্গার গল্প পড়তাম, দাঙ্গার উপন্যাস পড়তাম, আমরা খবরের কাগজে পড়তাম যে গুজরাটে দাঙ্গা হচ্ছে, উত্তরপ্রদেশে দাঙ্গা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা বাংলার মাটিতে সম্প্রীতির মিছিল করতাম, কিন্তু কোনোদিন আমরা নিজে চোখে দাঙ্গা দেখিনি। আমার এখন বত্রিশ বছর বয়স, বিপ্লব, সব্যসাচীদা, আমরা মোটামুটি সবাই সমবয়সী। আমরা ছোট থেকে বড় হয়েছি এই পশ্চিম বাংলায়, কোনোদিন কল্পনা করিনি নিজে চোখে কোনোদিন দাঙ্গা দেখতে হবে। পশ্চিম বাংলা কোনোদিন দাঙ্গা দেখতো না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলা, আপনি যদি তৃণমূলের সমর্থক হয়ে থাকুন, আপনি হাত তুলে বলুন তো, মমতা ব্যানার্জির পশ্চিম বাংলায় আপনি আর মাথা উঁচু করে বলতে পারবেন যে আমার রাজ্যে বিহার ইউপির মতো এমএলএ এমপি কেনা বেচা হয় না? আপনি মাথা উঁচু করে এই পশ্চিম বাংলায় বলতে পারবেন যে আমাদের রাজ্যে বিহার ইউপির মতো অন্যান্য রাজ্যের মতো মন্ত্রীরা লোকের টাকা চুরি করে জেলে থাকে না? আপনি মাথা উঁচু করে বলতে পারবেন যে আমাদের রাজ্যে ধর্মে ধর্মে দাঙ্গা হয় না? বলতে পারবেন না। এই গর্ব, যে গর্ব নিয়ে আমরা বড় হয়েছি, যে গর্ব নিয়ে আমরা এতদিন বেঁচেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় আমাদের সেই গর্ব ধ্বংস হয়েছে। আমি যে কথাটা বলছিলাম, এই যে ধুলাগড়ে আজ থেকে দু বছর আগে এই যে খবর হয়েছিল, আপনারা এই এলাকার মানুষ আমার থেকে অনেক ভালো করে জানেন কিভাবে ঘটনা সূত্রপাত হয়েছিল, কারা কারা এই ঘটনা বাঁধিয়েছিল। তৃণমূল কংগ্রেসের ওখানে শীতল না কি নাম একজন নেতা, সে তার কি ভূমিকা ছিল। আমি আপনাদেরকে খালি একটা ঘটনা, একটা গল্প বলি। অনেক বছর আগে একজন উর্দু লেখক, তার লেখা একটি গল্প, একটি শকুনের গল্প। একটা শকুন ছিল, শকুন আপনারা জানেন, ভাগাড়ে যখন জন্তু জানোয়ারের মৃতদেহ পড়ে, সেটা সেই ভাগাড় থেকে মাংস খেয়ে শিয়ালরা, চিল শকুনরা তাদের পেট চলে। তাই এখন যদি মমতা ব্যানার্জির পশ্চিমবাংলায় ভাগাড়ের মাংস খালি শকুনরা খায় না, মানুষকেও মাঝে মধ্যে খেতে হয়, যাই হোক সে অন্য কথা। তো সেই একটা শকুন ছিল যে ভাগাড়ে কখনো গরু মরে পড়তো, কখনো শুয়োর মরে পড়তো, সেই মাংস খেত। তা খেয়ে খেয়ে তার এক সময় একঘেয়ে লাগতে শুরু করলো, কি রে ভাই, রোজই হয় গরুর মাংস খাচ্ছি নয় শুয়োরের মাংস খাচ্ছি, মার মানে এক জিনিস রোজ খেতে আর মুখে ঢুকছে না, কি করব? এবার আমাকে একটু মানুষের মাংস খেতে হবে। কিন্তু মানুষের মাংস তো এরকম ভাবে পাওয়া যায় না, মানুষের মাংস তো ভাগাড়ে গেলে পাওয়া যায় না, কি করা যাবে কি করা যাবে? তা শকুনটা একদিন দেখলো যে ভাগাড়ে একটা গরু আর একটা শুয়োরের মৃতদেহ পড়ে আছে, কিন্তু ও তো গরুর মাংস শুয়োরের মাংস খাবে না, ও খাবে মানুষের মাংস। ও তখন কি করলো, ওখান থেকে উড়ে গিয়ে একটুখানি গরুর মাংস তুলে নিয়ে পাশে মন্দিরে গিয়ে ফেলে দিয়ে আসলো, আর একটুখানি শুয়োরের মাংস তুলে নিয়ে পাশে মসজিদে গিয়ে ফেলে দিয়ে আসলো। পরের দিন সকালবেলা তাই দেখে হিন্দু নেতারা বললো, ওই দেখ ওরা আমাদের মন্দিরে গরু ফেলেছে। মুসলিম নেতারা বললো, ওই দেখ ওরা আমাদের মসজিদে শুয়োর ফেলেছে। ধর্মে ধর্মে দাঙ্গা লেগে গেল। মানুষের লাশ, সে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে, দাঙ্গায় খুন হওয়া মানুষের লাশে রাস্তা ঢেকে গেল। আর ওই শকুনটা মনের আনন্দে মানুষের মাংস খেতে লাগলো, তার আর মাংসের অভাব থাকলো না। তৃণমূল আর বিজেপি হচ্ছে এরকম শকুন, তৃণমূল আর বিজেপি হচ্ছে এরকম শকুন। অনেকদিন ধরে কেউ গোমাতা গোমাতা আর কেউ ইমাম ভাতা ইমাম ভাতা করে নিজের রাজনীতি করেছে। এখন বুঝতে পারছে গোমাতার নামে আর পাবলিক খাচ্ছে না, ইমাম ভাতার নামে আর ভোট পাওয়া যাচ্ছে না। এবার কি করতে হবে? মন্দির মসজিদে দাঙ্গা লাগিয়ে, মানুষে মানুষের বিভেদ লাগিয়ে রাস্তায় মানুষের লাশ ফেলে দাও, আর সেই লাশের পাহাড় ডিঙিয়ে দিদি নবান্নে যাবে আর মোদি পার্লামেন্টে যাবে। এই হচ্ছে ওদের রাজনীতি। এই রাজনীতি আমরা মেনে নেবো বলুন তো? এই রাজনীতি আমরা সহ্য করবো বলুন তো? আপনি মমতা ব্যানার্জি, আপনার লজ্জা করে না আজকে সেকুলার নেত্রী হতে এসছেন? আপনি খাল কেটে কুমির আনলেন। কদিন আগে উনি একটা উনিশে জানুয়ারি ব্রিগেডে সমাবেশ করেছেন, আপনারা দেখেছেন। কি সমাবেশ? না পশ্চিমবাংলায় বিজেপিকে আটকানোর সমাবেশ। আরে বুঝুন কাণ্ড। আমি খাল কেটে কুমির আনলাম, আর তারপর সেই কুমিরকে খাল থেকে তাড়ানোর জন্য এখন আমি বাইরের রাজ্য থেকে লোক ডাকছি। তখন আমি আমার কথা বলছি, আমার বাড়ি দক্ষিণ কলকাতায়। আমি মোটা আমার জন্মের পরে যখন মোটামুটি রাজনীতি একটু বড় হয়েছি, রাজনীতি বুঝতে শিখেছি, একটু খোঁজ খবর রাখি তার দিকে, রাজনীতির কোন দেওয়াল লেখা, কোন রাজনৈতিক দলের দেওয়াল লিখন আমি একটু দাঁড়িয়ে পড়ি। যখন আমার এই বয়স ছিল মোটামুটি হয়েছে, আমার এখনো মনে পড়ে দু হাজার চার সালে লোকসভা ভোট, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তখন আমি স্কুলে পড়ছি, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় খুব দেওয়াল লিখন পড়তাম দু হাজার চার সালের লোকসভা ভোটের সময়। আমার বাড়ি দক্ষিণ কলকাতায়, আমার এখনো চোখের সামনে জল জল করে। আমার যে স্কুল ছিল, যে স্কুলে পড়তাম, স্কুলের উল্টো দিকে এত বড় দেওয়াল ছিল, একটা লেখা থাকতো। স্কুলে ঢোকার সময় দেখতাম, বেরোনোর সময় দেখতাম। দেওয়ালে কি লেখা থাকতো? দেওয়ালে লেখা থাকতো, কেন্দ্রে দ্বিতীয়বারের জন্য বিজেপি সরকার তৈরি করার লক্ষ্যে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে বিজেপি তৃণমূল জোট প্রার্থী বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জিকে ঘাসফুল চিহ্নে ভোট দিয়ে জয়ী করুন। এত বড় করে লেখা থাকতো। আবার কোনোটায় লেখা থাকতো, কেন্দ্রে বিজেপি সরকার তৈরি করার লক্ষ্যে, কেন্দ্রে অটল বিহারী বাজপেয়ী সরকার তৈরি করার লক্ষ্যে অটল বিহারী বাজপেয়ী স্নেহধন্যা বাংলার অগ্নিকন্যা বিজেপি তৃণমূল প্রার্থী মমতা ব্যানার্জিকে ঘাসফুল চিহ্নে ভোট দিয়ে জয়ী করুন। বিজেপি তৃণমূল প্রার্থী হয়ে দিল্লি চলে গেছিলেন, বিজেপি তৃণমূল প্রার্থী হয়ে মন্ত্রিত্ব করলেন এত বছর, এখন পশ্চিমবাংলায় বিজেপির বিরুদ্ধে ব্রিগেডে র্যালি করে লোককে বোঝাতে এসেছেন যে আপনি বিজেপির বিরোধী।